সকালে খালি পেটে কি খেলে সারাদিন শরীর চাঙ্গা থাকে? ক গুড়ের শরবত, খ ছোলা, গ পরিজ নাকি ঘ বেলের শরবত? সঠিক উত্তর হবে গ পরিজ। কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়? ক আমলা তেল, খ নিম তেল, গ নারকেল তেল নাকি ঘ সরিষার তেল? সঠিক উত্তর হবে গ নারকেল তেল। আন্তর্জাতিক শরণার্থী দিবস কবে? ক বিশে জুন, খ বিশে জুলাই, গ পঁচিশে জুন নাকি ঘ পঁচিশে জুলাই? উত্তর ক বিশে জুন। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ক উথান্ট, খ ট্রিগভেলি, গ দা হামারশোল্ড নাকি ঘ কুর্ট ওয়াল্ডহেম? সঠিক উত্তর খ ট্রিগভেলি। কত ঘন্টা ঘুমালে আপনি তাড়াতাড়ি মারা যাবেন? ক আট ঘন্টা, খ চার ঘন্টা, গ পাঁচ ঘন্টা নাকি ঘ ছয় ঘন্টা? উত্তর খ চার ঘন্টা। বাংলাদেশের প্রথম ক্রিকেটে বিদেশি কোচের নাম কি? ক গর্ডন গ্রিনিজ, খ এ ডি বার্লো, গ ডেভ হোয়াটমোর নাকি ঘ ইয়ান চ্যাপেল? সঠিক উত্তর হবে গর্ডন গ্রিনিজ। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? ক বাসি জল, খ বাসি খাবার, গ ঠান্ডা পানি নাকি ঘ গরম পানি? সঠিক উত্তর হবে ঠান্ডা পানি। কোন বিদেশি কোচের অধীনে বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপে প্রথম জয় পায় এবং আইসিসি ট্রফি জিতে? ক ইয়ান চ্যাপেল, খ এডি বার্লো, গ ডেভ হোয়াটমোর নাকি ঘ গর্ডন গ্রিনিজ? সঠিক উত্তর হবে Gordon Greenidge. Bangladesh test status লাভ করে কবে? ক বিশে জুন, খ বাইশে জুন, গ চব্বিশে জুন নাকি ঘ ছাব্বিশে জুন?
সঠিক উত্তর হবে ছাব্বিশে জুন।